اے حبیب کبریا تم پر سلام۔ مسجد جملہ انبیاء، مسجد اقصیٰ میں جملہ انبیاء مقتدی تھے اور بھی ہے تم مقتدا، مقتدی تھے اور بھی ہے تم مقتدا۔ اے حبیب کبریا تم پر سلام، دل سدا کہتا رہا تم پر سلام۔ মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে আওয়াজ দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনে যারা আসতেছেন একটু সামনে আগায় বসেন, পিছনে বাইরে একটু সামনে আগায় বসেন। যারা পিছনে আসতেছেন তারা চলে আসেন সামনের দিকে। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই যুবকরা একটু আওয়াজ দাও, মুরব্বীদেরকে কষ্ট না দিয়া যুবকরা একটু আওয়াজ দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের খামারের বাজার মুক্তাগাছা ময়মনসিংহ ইসলামী যুবক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর ইজলাস সভাপতি আলহাজ হযরত মাওলানা মতিউর রহমান সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম হযরত মাওলানা মুফতি আবু ইউসুফ মধুপুরী সাহেব, হযরত মাওলানা নাজমুল হাসান নোমানী সাহেব, হযরত মাওলানা আশিকুর রহমান বিদ্যাগঞ্জি সাহেব, উপস্থিত মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকুর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিলে আসার বসার কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাশরবাসীকে লক্ষ্য করে একটা প্রশ্ন করবেন। প্রশ্নটা হলো, আলাইসা মিনকুম আদিলা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে আজ একটা ইনসাফের সাথে জবাব দিবা? হাশরবাসী বলবে, আল্লাহ ইনসাফের সাথেই বলবো। তখন আল্লাহ পাক বলবেন, বলো তাহলে। দুনিয়াতে যে যার গোলামি করছে, দুনিয়াতে যে যার পূজা করছে, দুনিয়াতে যে যার বন্দেগি করছে, দুনিয়াতে যে যার ইবাদত করছে, আজ তারা কার সাথে থাকবে? ইনসাফের সাথে জবাব দিবা। তখনই হাসরবাসী বলবে, আল্লাহ যে যার গোলামি করছে, যে যার পূজা করছে, যে যার ইবাদত করছে, আজকে সে তার ওই মাবুদের সাথেই থাকবে। যে যার ইবাদত করছে সে তার মাবুদের সাথেই থাকবে। এটাই হলো ইনসাফের জবাব। আল্লাহ পাক তখন বলবেন, ঠিক বলেছ, সঠিক জবাব দিয়েছ। অতএব আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা যতজনে করছো, কেউ করছো মূর্তির পূজা, কেউ করছো গাছের পূজা, কেউ করছো আগুনের পূজা, কেউ করছো সূর্যের পূজা, কেউ করছো নফসের পূজা, কেউ করছো শয়তানের পূজা, তোমরা তোমাদের মাবুদের সাথে জাহান্নামে যাও। তখন সব যার যার মাবুদের সাথে জাহান্নামে যাবে। একদল মানুষ দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবেন, তোমরা দাঁড়ায় আছো কেন? তখন বলবে, আল্লাহ আমরা তো একজনের ইবাদত করছি, আমরা যার ইবাদত করছি আমরাও তো আজকে আমাদের মাবুদের সাথেই থাকবো। আল্লাহ পাক বলেন, হ্যাঁ তাও তো ঠিক। বলে তাহলে তোমরা তোমাদের মাবুদকে জানি, তার কিছু সিফাত জানি। বলে কি সিফাত? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুনিয়াতে আমরা যার গোলামি করেছি, যার পূজা করেছি, তিনি এমন এক জাত, এমন এক সত্তা, যিনি বেমিসাল বেনজির, যিনি বেমিসাল, যিনি বেনজির, ওনার মতো আর কেউ নাই। এইভাবে যখন আল্লাহর সামনে আল্লাহর পরিচিতি বান্দারা তুলে ধরবে, তখনই আল্লাহ পাক বলবেন, তোমরা যার পরিচয় দিয়েছ ইনি হলাম আমি আল্লাহ।
হাশরবাসী মানুষগুলি যারা দুনিয়ার জমিনে এক আল্লাহর গোলামি করত, আল্লাহর পূজা করত, আল্লাহর বন্দেগী করত, আল্লাহর ইবাদত করত, ওই মানুষগুলি আল্লাহর পরিচয় পেয়ে তারা মহা খুশি আনন্দিত। এইবার আল্লাহ পাক বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহকে না দেইখা তোমরা সেজদা দিয়েছ, আজ আমাকে দেইখা সেজদা দেওয়ার ইচ্ছা আসেনি? সুবহান। হ্যাঁ, দুনিয়াতে তো সেজদা দিছো আমারে না দেখিয়া, আজকে আমারে দেখিয়া সেজদা দেওয়ার ইচ্ছা আছে তোমরা? হাসরবাসী বলবে, আল্লাহ আজ আমরা তোমার কদমে দেখে একটা সেজদা দিতাম চাই। আল্লাহ তখন তার কুদরতি পা মুবারক তখন আল্লাহ বের করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, যুবক, তখনই আল্লাহ পাক তার কুদরতি পা মুবারক বের করে দিবেন। হাসরবাসী মানুষগুলি আল্লাহর কুদরতি পা মোবারক দেখা মাত্রই সেজদায় পড়ে যাবে, আল্লাহর কদমে সেজদায় পড়ে যাবে। ওই অবস্থায় একদল মানুষ তারা সেজদা দিতে পারবে না, চেষ্টা করবে আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য, চেষ্টা করবে আল্লাহর কদমে কপাল ঠেকানোর জন্য, চেষ্টা করবে পিঠ বাঁকা করার জন্য, কিন্তু পিঠ বাঁকা হবে না। না না, তাদের পিঠ বাঁকা হয় না রে, মেরুদণ্ডের হাড়টা লোহার মতো শক্ত হয়ে থাকবে। চাইবে বাঁকা হইতে, কিন্তু বাঁকা হয় না, পিঠ বাঁকা হয় না। হাজারো চেষ্টা করার পর কোনোভাবেই তাদের পিঠ বাঁকা হয় না। চোখের পানির বদলে রক্ত ঝরবে আর কানবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা কান্দ কেন? তখন বলবে, মালিক তোমাকে অসংখ্য অগণিত মানুষ সেজদা দেয়, বন্ধু তোমাকে সেজদা দেয়, প্রতিবেশী মানুষটাও তোমাকে সেজদা দেয়। এই যে চোখের সামনে মানুষগুলা তোমাকে সেজদা দিতেছে, আমারও তো মন চায় তোমার কদমে একটু সেজদা দিব, কিন্তু পারি না, আমার পিঠ তো বাঁকা হয় না, আমার পিঠ তো বাঁকা হয় না। আল্লাহ তখন বলবে, বান্দা কষ্ট হয় তোর? বলে, হ আমার কষ্ট হয়। আল্লাহ বলে, বান্দা রে, দুনিয়াতে তুই যখন আমার কদমে সেজদা দিতি না, দুনিয়ায় যখন তুই নামাজ পড়তি না, দুনিয়াতে তুই যখন পিঠ বাঁকা করতি না, তখন তোর আচরণ দেখেও আমি আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগতো। সুবহানাল্লাহ জোরে কর। কি সেখানে চিল্লাচিল্লি কেন? প্রোগ্রামের কাছে চিল্লাচিল্লি কেন?
দুনিয়ার জমিনে তুমি যদি পিঠ বাঁকা করতা, আজ হাসরের ময়দানেও পিঠ বাঁকা হইতো। দুনিয়ার জমিনে তুমি যদি নামাজ পড়তা, আজ হাসরের ময়দানেও তোমার পিঠ বাঁকা হইতো, তুমি নামাজ পড়তে পারতা, কদমে সেজদা দিতে পারতা। দুনিয়াতে তুমি আমার কদমে সেজদা দেও নাই, পিঠ বাঁকা করো নাই, এজন্য হাসরের ময়দানেও তোমার পিঠ বাঁকা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা, কত করে তোরে ডাকলাম, কত করে তোরে বুঝাইলাম, ওই যে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোমারে ডাকে নেই, আমি আল্লাহ পাঁচবার দিনে তোমারে ডাকছি, আমি তোমারে ডাকছি, কিন্তু ডাক শোনো নাই। বাইরে মনে রাখবা, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন কিন্তু ডাকে না, ডাকেন কে? আওয়াজ দিয়ে একটু জোরে আল্লাহর নামটা কন্যা, গুনাহ হয় আপনাদের এলাকায়। মসজিদের মিনার থেকে দৈনিক পাঁচবার ডাকে কে? আরো জোরে কও কে? আল্লাহ তোমাকে আমাকে দৈনিক পাঁচবার করে আল্লাহ পাক ডাকে, আল্লাহ পাক ডাকে। বাইরে এজন্যই তো আমার নবী রহমতের নবী যখন মেরাজের রজনীতে উম্মে হানির ঘর থেকে তিনি বাইতুল মুকাদ্দাসে সফর করলেন, সফর করে আল্লাহর সাথে দেখা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, মালিক, আমি তো দেখা করলাম, কথাও বললাম, কিন্তু আমার উম্মত কেমনে কথা কইব? আল্লাহ তখন কয়, বন্ধু, উম্মতের কথা মেরাজের রজনীতে আমি আল্লাহর কাছে আইসা ভুলো নাই, এত দরদি উম্মত তোমার। ঠিক আছে, আমি জানি, আমি জানি, আমি জানি, আমার সাথে দেখা করার সময় উম্মতের কথা তুমি ভুলবে না, এজন্য উম্মতের জন্য আমি মেরাজ ঠিক করে রাখছি। সেই মেরাজ হলো নামাজ। আসসালাতু মেরাজুল মুমিনিন। এই যে নাও 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজের মাধ্যমে তোমার উম্মত আমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ, জোরে বলো। নবীজি 50 ওয়াক্ত নামাজ লইয়া নবী বড় খুশি। নবী আসতে চান, ফিরে আসতে চান, আল্লাহর সাথে কথা হলো, বন্ধু বন্ধুর সাথে কথা বলল, বন্ধু বন্ধুর সাথে আলাপ হলো, কথা হলো। এরপরে নবী যখন চলে আসবেন, আল্লাহ পাক বিদায় দিবেন, কিন্তু বন্ধুকে বিদায় দিতে আল্লাহর মন চায় না। এজন্যই আল্লাহ পাক মুসা নবীর অ্যাডভান্স করে দিছে, ও মুসা, আমার বন্ধু তো জায়গা, আমার তো মন ভরে নাই, আরো একটু কথা কইতে মন চায়, আরো একটু বন্ধুরে দেখতে মন চায়, তুমি বুঝে শুনে বন্ধুকে ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, ও নবী, এত খুশি, কয় 50 ওয়াক্ত নামাজ উম্মতের মেরাজ। মুসা নবী কয়, না গো নবী, হবে না, পারবে না, পারবে না, কমান, কমায় নিয়ে আসেন, দৈনিক 50 ওয়াক্ত পারবে না। আমার উম্মত দুই ওয়াক্তই পারে নাই, আপনার উম্মত 50 ওয়াক্ত কেমনে পারবে? এরা তো শেষ জমানার উম্মত। সাথে সাথে নবীজি একটু চিন্তায় পড়লেন, বলে হ, 50 ওয়াক্ত তো পারবে না, আসলে কঠিন হয়ে যাবে, কখন ঘুমাবে, কখন ব্যবসা করবে, কখন খাবে। না, নবী এবার আল্লাহর কাছে আবার ফিরে আসলেন। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, মালিক 50 ওয়াক্ত মনে হয় উম্মতের জন্য কঠিন হয়ে যাবে, একটু কমায় দেন। আল্লাহ কয়, যাও বন্ধু, 5 ওয়াক্ত কমায় দিলাম। নবীজি 5 ওয়াক্ত কমায় নবী এবার খুশিতে আবারও চলে আসতেছেন। আল্লাহ কয়, মুসা রে, আমার বন্ধুরে আরো দেখতে মন চায়, বুঝায় পাঠায় দিও। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে কইবেন না? মুসা নবী কয়, না গো নবী, 45 ওয়াক্ত পারবে না, আরো কমায় নিয়ে আসেন। নবীজি আবার আসলেন। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? আল্লাহ 45 ওয়াক্ত পারবে না। এইবার আল্লাহ পাক কয়, যাও বন্ধু, 5 ওয়াক্ত কমায় দিলাম। এইবার 5 ওয়াক্ত কমায় কইল 40 ওয়াক্ত। নবী চলে আসতেছেন। আল্লাহ কয়, মুসা, ও মুসা, আবারও পারলে পাঠায় দিও, কারণ বন্ধুরে যতক্ষণ দেখি, এই যে আমি কই কেন আইছো, বন্ধু কয় কেন আইছে, এটা শুনতে বড় ভালো লাগে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়া। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। নবী এইবার আবারও চলে আসতেছেন। মুসা নবী কয়, না গো নবী, 40 ওয়াক্ত তারা পারবে না। আবারও ফেরত গেলেন। এইভাবে আল্লাহ পাক নবীর 9 বার নেওয়াইলেন। কয়বার? জোরে বলেন কয়বার? 9 বার নেওয়াইলেন। 5 ওয়াক্ত কইরা 45 ওয়াক্ত কমায়া রইছে, আর কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। নবী যখন 5 ওয়াক্ত নিয়ে চলে আসবেন তখন আল্লাহ কয়, মুসা, মন তো চায় আরো কথা কই বন্ধুর সাথে। এ মুসা, মন তো চায় আরো কথা কই, পারলে বুঝাইয়া আবারও ফাটায় দিও।
মুসা নবী কয়, নবী গো, না না, পাঁচ ওয়াক্ত নামাজও পারবে না, কষ্ট হবে, যান আপনি আরো কমায় নিয়ে আসেন। নবী কয়, ভাই মুসা, আমি আর পারবো না, কারণ রইছে মাত্র পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত আমি একলা কেমনে যাব? আল্লাহ তো যতবার গেছি ততবারই পাঁচ পাঁচ করে কমাইছে, এখন তো রইছে মাত্র পাঁচ ওয়াক্ত, এই পাঁচ যদি আল্লাহ কমায় দেয় তাহলে কেমনে কি আর থাকবেই তো না। অতএব না, আমি আর যাবো না, আর যাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর তিনি তো অ্যাডভান্স মেসেজ দিছেন, এজন্য মুসা নবী কয়, নবী গো যান যান যান, আমি নিউজ পাইছি গেলে ফেরত আই, আল্লাহ খালি হাতে ফেরত দিবে না। সুবহানাল্লাহ। যান আপনি, কিছু না কিছু তো হবেই। তবে একটা বুদ্ধি শিখাই দিই, আল্লাহ যখন আপনারা এইবার জিগাইব বন্ধু কেন আইছো, তখন আপনি কইবেন আল্লাহ আগে 9 বার আইছি, 9 বারই কইছি আমি কেন আইছি, এখন যে কেন আইছি আমি কইমু না, তুমি কও কেন আইছি। মুসা নবীর কথায় নবী হাজির। আল্লাহ পাক কই, বন্ধু কেন আইছো? নবী কয়, আল্লাহ এতবার আইছি, আমি কইছি কেন আইছি, এখন কেন আইছি তুমি কও। কারণ অন্তরের মালিক কে? আরো জোরে বলো কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের খবর জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের খবর জানেন, আর কেউ জানে না, আর কেউ জানে না। এজন্যই মায়ার নবী আল্লাহ পাক কয়, বন্ধু আমি জানি এই পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, তুমি মনে করতে পারো এই পাঁচ ওয়াক্ত কষ্ট হবে না, আমি জিম্মাদার হয়ে গেলাম, আমি তাদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তাদেরকে ডাকবো। আল্লাহু আকবার জোরে কও। দৈনিক 5 বার আমি আল্লাহ তারে ডাকবো, ডাইকা তারে নামাজ পড়ায় নিমু, টেনশন করো না। তবে আইসই যখন খালি না, পাঁচ ওয়াক্ত পড়ব, সওয়াব দিমু 50 ওয়াক্তের। নামাজ পড়বো কয় ওয়াক্ত? সওয়াব দিব কয় ওয়াক্তের? 50 ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ তোমার উম্মতকে দান করব। এজন্যই ভাইয়েরা বন্ধুরা, নামাজের জন্য ওই যে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাকে, আমি আপনি মনে করি মুয়াজ্জিন ডাকতেছে, মূলত না, ডাকতেছেন আল্লাহ নিজে, আল্লাহ নিজে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান।
মহান, আমার কাম বড়, আমার বন্ধু বড় নয়, আল্লাহ বড়। ওই অবস্থায় যেই মানুষটা আল্লাহকে বড় মনে করে, বন্ধুর সাথে গল্পে থাকলেও সে মসজিদে আল্লাহ বড়, সাথে সাথে ঘুমটা বাদ দিয়ে মসজিদে আসে, ঠিক কিনা জোরে বলেন? যে মানুষটা মনে করবে আল্লাহ বড়, আল্লাহ বড়, ওই মানুষটা দুনিয়ার কোনো কামে থাকলে সে কাম বাদ দিয়া মসজিদে চলে আসবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকা ডাইকা নামাজ পড়ায়। আর নামাজিকে নামাজে দাঁড়াইলে আল্লাহ কয়, নামাজি মুসাল্লি ইউনাজি রব্বা, মুসাল্লি যখন নামাজে দাঁড়ায় তখন আমি আল্লাহর সাথে কথা কয়। নবী মেরাজে যে আল্লাহর সাথে কথা কইছে, আর নামাজি আল্লাহর সাথে কথা কয় নামাজে দাঁড়ায়া। এজন্যই তো মুসা নবী কইছিলেন, আল্লাহ আমি তো তুর পাহাড়ে এসে তোমার সাথে কথা বলি। মনোযোগ আছে আপনাদের? আলহামদুলিল্লাহ। কিন্তু আমি ছাড়া আর কোন মানুষের সাথে কি তুমি কখনো কথা কইবা? মুসা নবী আল্লাহরে জিগায়, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার সাথে তো তুমি মাতো, কথা কও, আমি ছাড়া আর কারোর সাথে কি কথা কইবা? আল্লাহ বলে, মুসা তোমার মাঝে আর আমার মাঝে একটা পর্দা আছে। আল্লাহু আকবার। বাইনি ওয়া বাইনাকা হিজাব। কিন্তু এমন একটা উম্মত আসতেছে যে উম্মতের মাঝে আর আমার মাঝে কথা হবে, মাঝখানে কোনো পর্দা থাকবে না। সায়াতি উম্মাতুন, এমন একটা উম্মত আসতেছে যে উম্মত কথা বলবে, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী আল্লাহ ওই উম্মত এরা কারা? আল্লাহ পাক কয় উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। উম্মতে আহমদ, এরা হলো আমার বন্ধুর উম্মত, মুহাম্মদের উম্মত, এরা হলো আমার বন্ধু আহমদের উম্মত। এই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ তাদের মাঝে আর আমার মাঝে পর্দা থাকবে না। তুমি মুসার মাঝে আর আমার মাঝে পর্দা আছে। সুবহানাল্লাহ, আরো আসতে কোন। মুসা নবী কয়, মালিক কেমনে কথা কইব এরা? আমি তো তুর পাহাড়ে আইসা কথা কই, এরা কেমনে কথা কইব? আল্লাহ কয়, এরা যখনই নামাজে দাঁড়াইব তখনই কথা কইব। মুসাল্লি ইউনাদি রাব্বা, নামাজে দাঁড়াইলে আমার সাথে কথা কইব। মুসা নবী কয়, মালিক বুঝলাম এরা কথা কয় নামাজে দাঁড়াইয়া, তুমি কেমনে কথা কইবা? আল্লাহ পাক কয়, যখনই কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইমু।
নামাজি নামাজি দাঁড়াই আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে আল্লাহু আকবার। এত দামি উম্মত, এত দামি উম্মত, উম্মতে আহমদ, উম্মতে মুহাম্মদ। এজন্যই মুসা নবী কইলেন, আল্লাহ, বনি ইসরাইলের নবী হওয়ার প্রয়োজন নাই, আমি মুসা নবী হতে চাই না। যে উম্মতের সাথে তুমি কথা বলবা অথচ মাঝখানে কোনো পর্দা থাকবে না, আমি ওই নবীর উম্মত হতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক কয়, না রে মুসা, হবে না, তুমি অনেক আগে চলে আসছো, এরা অনেক পরে আসবে। এজন্য বহু নবী বহু নবী আল্লাহর কাছে আবদার করছে, আল্লাহ আবদার কবুল করে নেই। ভাইরা বন্ধুরা শুনেন, আমার নবী রহমতের নবী এই নামাজ নিয়ে আল্লাহ পাকের কাছ থেকে আসলেন। এই সফরটা ছিল নবীজির মেরাজের সফর। বাইতুল্লাহ উম্মে হানির ঘর থেকে নবী বাইতুল মুকাদ্দাসে গেলেন। সেখানে সব নবীদেরকে আল্লাহ জমা করলেন। আদম নবীও সেখানে, নূহ নবীও সেখানে, সব নবী সেখানে। নবীর সাথে পরিচয় পর্ব শেষ হলো। এরপরে আল্লাহ বলতেছেন, জিব্রাইল বুরাকটারে বান্ধ, পাথরের উপরে ওইটা তুমি আজান দাও, আজান। জিব্রাইল আজান দেওয়া শুরু করে দিলেন। রে যুবক, জিব্রাইলকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল আমিন থেমে গেলেন। আল্লাহ কই, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, আল্লাহ কোন নবীর নাম নেব? আজানের ভিতরে কোন নবীর নাম নিব? আদম নবীও তো এই জায়গায়, নূহ নবীও এই জায়গায়, মুসা নবীও এই জায়গায়, ইব্রাহিম খলিলও এই জায়গায়। আজানের ভিতরে কোন নবীর নাম নেব? আল্লাহ পাক রে জিব্রাইল, কি প্রশ্ন তুমি করেছো? আজকে আমার বন্ধু হলো এই মজমুয়ার প্রধান অতিথি, যার পিছনে আমি আল্লাহ সব নবীর নামাজ পড়াইমু, বন্ধু হবে ইমাম। আর তুমি কিনা আজানের ভিতরে কার নাম নিবা প্রশ্ন করেছো, দেরি করো না, আমার বন্ধুর নাম আজানে উচ্চারণ করো। সাথে সাথে জিব্রাইল কয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার আপনার নবীর নাম জিব্রাইল আমিন আজানের ভিতরে উচ্চারণ করলেন। আজানের পর্ব শেষ হলে পরে আল্লাহ কয়, সবাইকে কাতার বন্দী হতে বলো। সামনের কাতারে জলিলুল কদর সমস্ত পয়গম্বর, বড় বড় পয়গম্বর সামনের কাতারে, আমার নবীও সামনের কাতারে, জিব্রাইলও সামনের কাতারে। আল্লাহর নবী কয়, হঠাৎ করে দেখি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ কে ইমাম হবে কেউ জানে না, ইমামের জায়গা এখনো খালি, কেউ জানে না কে ইমাম হবে। আল্লাহর নবী একামত শেষ হলে পরে।
ভাই জিব্রাইল, একামত, কিন্তু ইমাম সাহেব কই? জিব্রাইল আমিন হাতখানা ধইরা মুচকি হাসি দিয়া কয়, নবী গো, আজকের এত বড় জামাতের ইমাম আল্লাহ আপনাকে বানাইছে। আস্তে করে নবীকে টান দিয়া ইমামের জায়গায় দাঁড় করায় দিলেন। নবীজি ইমাম, সমস্ত নবীরা নবীর পিছনে মুক্তাদি। আল্লাহু আকবার জোরে বলেন। जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो, जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो, जिन সকল दिल रुबा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल रहा तुम पर सलाम। अक़साम जुमला अंबिया, मस्जिद अक़साम जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। জবান খুলে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, তোমরা বলতেছিলাম নবীজি ইমাম হলেন, সব নবীরা মুক্তাদি হলেন। কিছুদিন পরে আমার নবী রহমতের নবী রোমের বাদশার কাছে চিঠি লিখলেন কালেমার দাওয়াত দিয়া। রোমের বাদশা নবীজির পক্ষ থেকে কালেমার দাওয়াতের চিঠি পেয়ে বলতেছে, দেখো মানুষ আমার রাজ্যে আছে নি, একটু তালাশ করে বের করো, পাইলে আমার দরবারে হাজির করো, আমি তারে জিজ্ঞেস করব মোহাম্মদ কেমন মানুষ। খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল আবু সুফিয়ান, মক্কার কাফিরদের লিডার, আমার নবীর সাথে চরম দুশ্মনী, কিন্তু তার ব্যাপারে বেশি কিছু বলাও যাবে না। পরে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে সাহাবী হয়েছেন। ওই সময়টাতে নবীর সাথে ছিল চরম দুশ্মনী। আবু সুফিয়ানকে পেয়ে রোমের বাদশার সামনে হাজির করা হলো। রোমের বাদশা জিজ্ঞেস করে, বাড়ি কোথায়? আবু সুফিয়ান কয়, মক্কায়। মুহাম্মদকে চিনো? কয়, চিনি, ভালো করে চিনি। রোমের বাদশা কয়, বলো তো মুহাম্মদ কেমন মানুষ? মুহাম্মদ আমার কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি লিখছে, তাহলে আমার তো একটু তার সম্পর্কে জানতে হয়, সে মানুষটা কেমন, একটু বলো তো, সে তো তোমার এলাকার, সে মানুষটা কেমন?
আবু সুফিয়ান আমার নবীকে ভালো পায় না, নবীজির সাথে চরম দুশ্মনী, কিন্তু নবী ভালো না খারাপ জবাব দিবে কি? যদি কয় খারাপ তাহলে জিতা মিছা কথা, ঠিক না? হ্যাঁ, কাফিররাও তো নবীরে খারাপ কইতে পারে নাই, ঠিক কি না? আল্লাহ নবীকে আলামিন উপাধি কারা?